সৌদিতে যারা বুলেট ট্রেনে ভ্রমণ করতে চান, মদিনা থেকে মক্কা অথবা মদিনা থেকে জেদ্দা, জেদ্দা থেকে মদিনা, মক্কা থেকে মদিনা, যারা বুলেট ট্রেনের টিকিট কাটতে চান, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে একটি বুলেট ট্রেনের টিকিট কাটবেন। প্রথমে আপনার প্লে স্টোরে গিয়ে একটি সফটওয়্যার ডাউনলোড করে নেবেন, সার্চ করবেন এইচ এইচ আর টেন। তারপর এই সফটওয়্যারটি আপনার এখানে চলে আসবে, আপনি এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। সফটওয়্যারটি এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পারবেন আপনার এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম আসার পরে আপনি কোন জায়গা থেকে কোথায় যাবেন এবং আপনি এখানে ডাবল টিকিট কাটবেন না সিঙ্গেল টিকিট কাটবেন। আমি যেহেতু ওয়ান ওয়ে একটি টিকিট কাটছি, তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি জেদ্দা থেকে মদিনা। তো আমি এখানে আমার তারিখটি সিলেক্ট করে দেব। আপনি যে তারিখে ট্রেনে ভ্রমণ করবেন ওই তারিখটি এখানে সিলেক্ট করবেন। তারপর আপনার সাথে কতজন লোক আছে এটা সিলেক্ট করবেন। আপনি একা থাকলে একজনই সিলেক্ট করবেন। তারপর দেখাচ্ছেন আপনি এখানে দুইটি ব্যাগ নিতে পারবেন, একটি বড় ব্যাগ এবং একটি ছোট ব্যাগ। দুইটি ব্যাগের বেশি আপনি নিতে পারবেন না এবং আপনি এখানে সর্বোচ্চ পঁচিশ কেজি সামান নিতে পারবেন। এখানে কিন্তু সব টাইমগুলো দেওয়া আছে, আপনার যখন ইচ্ছা তখন আপনি টিকিটগুলি কাটতে পারবেন। আমি এখানে সিলেক্ট করলাম আটটা ট্রেনটি। তো আমি এখান থেকে একটি সিট কনফার্ম করে নিলাম। যে সিটগুলো লাল আছে ওইগুলো কিন্তু অলরেডি ফিল আপ হয়ে গেছে, শুধুমাত্র সাদা সিটগুলোই খালি আছে। তো আমি এখান থেকে একটি সিট কনফার্ম করে নিলাম। কনফার্ম করার পর আমি এখানে নেক্সটে ক্লিক করব। তো এখানে দেখেন তারপর হচ্ছে আপনার সমস্ত ডিটেলস দিতে হবে। অ্যাডাল্ট প্যাসেঞ্জার, আপনি এখানে আপনার সমস্ত তথ্যগুলি দিয়ে দিবেন। আপনার পাসপোর্ট দিয়ে টিকিট কাটতে চাইলে আপনার পাসপোর্টের এক্সপায়ারি ডেট সহকারে সব কিছু এখানে আপনি দিয়ে দিবেন। First name, middle name, family name, date of birth, এবং আপনি চাইলে ইকামা দিয়েও কিন্তু একটি টিকিট কাটতে পারবেন। তারপর আপনি আপনার এখানে সমস্ত ইনফরমেশন দিয়ে দিবেন। এখানে দেখেন দেখাচ্ছে কিন্তু ন্যাশনালিটি, ন্যাশনালিটিও আপনি আপনার দেশটি দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে আরেকটি অপশন আছে নিচে কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে আপনি কন্ট্যাক্ট ইনফরমেশনও দিয়ে দিবেন, আপনার মোবাইল নাম্বার এবং আপনার একটি ভ্যালিড ইমেল। এগুলি সঠিকভাবে ফিল আপ করার পর তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর আছে, আপনি ওইটিকে পূরণ করবেন। পূরণ করে আপনি এখানে বুকের মধ্যে টাচ করবেন। তারপর আপনার কার্ডের সমস্ত ইনফরমেশন এখানে চলে আসবে এবং টিকিটের দাম কত এটা চলে আসবে। আপনি এখানে পেতে ক্লিক করলে আপনার কার্ডের সমস্ত ইনফরমেশন আপনি এখানে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার টিকিটের দামটি হচ্ছে একশো আটত্রিশ রিয়াল ভ্যাট সহ। আপনি এখানে পেতে টাচ করবেন। পেতে টাচ করার পর আপনার কার্ডের সমস্ত তথ্য এখানে চলে আসবে। আপনি আপনার কার্ডের সমস্ত তথ্য দেওয়ার জন্য এখানে বলবে, আপনি আপনার কার্ডের সমস্ত তথ্যগুলি এখানে দিয়ে দিবেন। এখানে পেমেন্টের সমস্ত ডিটেলস কিন্তু এখনই চলে আসবে, একটু অপেক্ষা করবেন। তো দেখেন এখানে আমার সব কিছু চলে আসছে। এখন আমার কার্ডের নাম্বার দিতে হবে এবং কার্ডের এক্সপায়ারি ডেট দিতে হবে এবং কার্ডের এক্সপায়ারি ইয়ার দিতে হবে এবং এখানে কার্ডের সিভিভি নাম্বারটি দিয়ে দিতে হবে।
আমার সব কিছু দেওয়া কমপ্লিট। এখন আমি এখানে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমার সিমের মধ্যে একটি কোড আসবে, ওই কোডটি দিলে কিন্তু তারা আমার এখান থেকে টাকাটি কেটে নেবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে পে নাও। আমি যদি পে নাওতে ক্লিক করি তাহলে আমার সিমের মধ্যে একটি কোড নাম্বার চলে আসবে। এই কোড নাম্বারটি দিলে কিন্তু আমার টিকিটটি কনফার্ম হয়ে যাবে এবং আমার কার্ড থেকে টাকাটি কেটে নিয়ে যাবে। আমি পে নাওতে ক্লিক করলাম। এখন দেখেন আমার সিমের মধ্যে কিন্তু কোড নাম্বারটি চলে আসছে। আমি এখানে এই পিন কোডটি দিয়ে দিচ্ছি, যে কোডটি আমার সিমের মধ্যে আসছে। তো ভেরিফাইয়ের মধ্যে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার টিকিটটি কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো দেখেন আমার টিকিটটি কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং আমার টিকিটের নাম্বারটিও কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ, এখানে ডাউনলোড করলে আপনার পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে বা আপনার টিকিটটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা আপনার এই টিকিটটি এখানে সেভ করে নেবেন। সেভ করে আপনি পিডিএফ আকারে আপনার এই টিকিটটি কিন্তু দেখতে পাবেন। দেখেন আমার টিকিটটি কিন্তু আমি এখানে সেভ করে নিয়েছি এবং এটাই হচ্ছে আমার টিকিট। এই টিকিটটি যদি আমি ট্রেন স্টেশনে স্ক্যান করি তাহলে কিন্তু তারা আমাকে ভিতরে প্রবেশ করার অনুমতি দেবে এবং আমি ট্রেনের ভিতরে উঠতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন একটি কিউআর কোড আছে, এই কিউআর কোডটি কিন্তু তারা স্ক্যান করবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো হচ্ছে আপনারা এই ভিডিওটি দেখলে আপনারা সৌদি আরবে ট্রেনের টিকিট কীভাবে কাটতে হয় সম্পূর্ণভাবে একটি টিকিট কাটতে পারবেন।